বৃষ্টি ভেজা একটা সকাল নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। খাওয়া নেই, কিছু নেই, এই যে রেডি হচ্ছি এখন। আজকে আলট্রাসাউন্ড করাতে যাব, খালি পেটে ছিল, যার জন্য কিছুই খাওয়া হয়নি। সকাল সকাল যাচ্ছি, এখন ওই নটার মতো বাজে হয়তো হবে। আসলে বৃষ্টির সময় না ঘড়ির কাঁটা তো চলে যায় ওর টাইম মতো, চলতেই থাকে, কিন্তু সময় আমাদের মনে হয় এখনও সাতটা বাজে বা এখনও ছটা বাজে, কিন্তু না, এই স্যাঁতস্যাঁতে দিনের মধ্যে কিন্তু বোঝা যাচ্ছে না যে এখন নটা বাজে, দেখে মনে হচ্ছে সাতটা বাজে। বাইরে অঝরে বৃষ্টি পড়েই চলেছে। আমি মাকে বারবার বলছি আজকে যাবো না যাবো না, বন্ধ আছে, কিন্তু না, বন্ধ নেই। আসলে আমাদের এখানে অনেক জায়গায় আলট্রাসাউন্ড করানো হয়, যেটা খুবই কাছে সেখানেই যাচ্ছি, হেলথ মার্কস। আর ওখানে খুবই মনে আমার মনে হয় খুবই ভালো। দেখো সবই সব জায়গায় ভালো, যেখানে গিয়েছি সেটাকেই আমার একটু বেশি ভালো লাগে। খালি পেটে যেহেতু গিয়েছিলাম, বাড়িতে এসে প্রচণ্ড খিদে পেয়েছে, তাই একটুখানি আলু ভাজা করে নিচ্ছি। আলু আর কুমড়োর যে চকলা থাকে না, খোসা, সেটা ভাজা করছি, সেটা খুব ভালো লাগে। মা একটা তরকারি করেছে, তো আমি এই যে আলু আর কুমড়োর চকলার ভাজা করে নিচ্ছি, এটা দিয়ে কিন্তু আজকে ভাতটা খেয়ে নেবো। আর হ্যাঁ, আজকে কিন্তু রথ, আমি না একদমই ভুলে গিয়েছি, অসুস্থর মধ্যে ছিলাম, কেন জানি না এত শরীর খারাপ হচ্ছে মাঝে মাঝেই। আজকে এটা তো কালকে ওটা, কিছুতেই ভালো মতো সুস্থ আর হতে পারছি না। তো আলট্রাসাউন্ড রিপোর্টও দিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে দেয়নি, মা একটু পরে গিয়ে নিয়ে এসেছে। আর মানে রিপোর্টটা দেখে না আমি না নিজে নিজে একটু বেশি পাকামোগিরি মেরে একটু সার্চ মার্চ করছিলাম যে কি দেখে কি না দেখে। তো তারপরে দেখছিলাম ওখানে নর্মাল লেখা ছিল, ওইটুকু একটু আন্দাজ করতে পেরেছি যে রিপোর্টে সেরকম কিছুই নেই। আর ডক্টরকে দেখানোর পর ডক্টর বলেছে যে অনেকটা কৃমি বেশি, মানে কৃমি ওষুধ খেতে হয়, সেটা আমি খাইনি, যার জন্য পেট ব্যথা হয়েছে। তো কিছুই ছিল না, মানে রিপোর্টে সেরকম কিছুই ধরা পড়েনি। ডক্টর বলেছে চিন্তা করার মতো কিন্তু কিছুই নেই। তো দেখতে পাচ্ছ আমার মার শাড়িটা এখানে আমি একটু পরে এসে মেলে দিয়েছিলাম। আসলে এত রোদ্রু আর সরি এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে যখন একটু রোদ্রু উঠে দেখো আকাশটা কিন্তু একদমই ড্যাম, মানে মেঘলা মেঘলা। একটুখানি রোদ্রু রোদ্রু উঠলো, মানে মেঘলা মেঘলা ভাব থাকলো, জামা কাপড় বাইরে মেলে দিচ্ছি। আর আজকে যেহেতু রথ, আমি তো ভুলেই গিয়েছিলাম, এতটা খারাপ ছিল। তো হঠাৎ করে মনে হলো মার আর আমার যে একটুখানি রথের মেলা থেকে ঘুরে আসা যাক। আর এখন বাজে ওই তিনটা কি সাড়ে তিনটা। তো আমাদের পাড়াতে একটা রথ আছে, প্রত্যেক বছর কিন্তু আমাদের পাড়ার মধ্যে এসে গোটা পাড়াটাকে ঘুরোয়। আর রথের দড়ি কিন্তু সবাই ধরতে খুব ভালোবাসে, এটা কিন্তু ধরা একটা বলতে পারো ভালো কাজ, সবাই ধরে। তো যার জন্য অনেক লোক ভিড় করেছে। আমি সামনেরটা দেখাতে পারিনি, মানে আমাদের এই পাশটা, এটা আমাদের উল্টো সাইড, তো সেই দিক থেকে রথটা আসছে, আমাদের বাড়ির সামনে দিয়ে যাবে, গোটা পাড়া এ পাড়া ও পাড়া সমস্ত কিছু ঘোরাবে। তো সবাই যাচ্ছে এক এক করে রথের দড়ি ধরার জন্য। আর আমাদের এখানে যে রথটা আছে সেটা কি বলতো পাড়ারই তো, সেটা ওই বড় যেখানে রথের মেলা হয় সেখানে না আর যায় না, অনেক বাচ্চা কাচ্চা থাকে। আর আমাদের এখানে যে বড় করে রথের মেলা হয়, আজকে আমি আর মা যাবো। সেই ছোটোবেলায় গিয়েছিলাম, স্কুলে যখন পড়তাম তখন গিয়েছিলাম, ওইখানেই হয়। তো হঠাৎ করে মনে হলো যাওয়া যাক। আর শরীরটা ভালো নেই, তো টোটোকে যখনই বললাম যে আমরা মেলা যাব, টোটো অবাক, বলে একটু আগেই তো পেটে ব্যথা ছিল। আসলে আমার পেটে ব্যথাটা এত পরিমাণে বেড়ে যায় না, তখন থাকতেই পারি না। আর যেখানে আলট্রাসাউন্ড করাতে গিয়েছিলাম হেলথ ম্যাক্সে, সেখানে না সিরিয়াস বলে হাতে পাঁচ হাতে ওই পাঁচ থেকে ছজনকে রাখে, যদি কেউ সিরিয়াস হয়ে যায় তাকে আগে করিয়ে দেয়। তো সেরকম আমি পেটে ব্যথা যেহেতু খুবই থাকতে পারছিলাম না, মানে পেটের ব্যথা একদম শুয়ে পড়ছিলাম, তখন আমাকে করিয়ে না তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, অনেকটা সময় কম লেগেছে। সারাদিনে আর কিছুই করিনি। সন্ধ্যার দিকে দেখো আমি রেডি হয়েছি, এখন যাব আমরা মেলাতে। এই যে বৌদি এসেছে, তার মেয়ে এসেছে, প্রাচী তার নাম। তো আমরা এখন যাব মেলায়, মা রেডি হচ্ছে। এদিকে দেখো আমি রেডি হয়ে পুরো একদমই পুরো রেডি বলতে পারো। টোটো এখনও আসেনি, তো এখন না বৃষ্টি নেই জানো তো, আকাশটা অনেকটা পরিষ্কার। আর আমরা যেখানে মেলাতে যাচ্ছি সেখানে অনেক ভিড় হয়, তো ভাবলাম চলো আর ছোট্ট করে একটু ভিডিও করে রাখি, তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের এখানে মেলাটা কীরকম হয়। আর আমি পুরো মেলা ঘুরতে পারিনি, আবার শরীরটা খারাপ করেছে, তো ওই মন্দিরটার মধ্যেই বসেছিলাম। বাইরে এত ভিড় আর এত মানে কি বলবো, মেলাতে তো জানোই ঠেলাঠেলি হয়েই থাকে। আর মন্দিরের উপরে যেহেতু জুতো খুলে উঠতে হয়, তাই মন্দিরের উপরটা ফাঁকা ছিল, আর সেখানেই আমি উঠেছিলাম। আর আমরা যেই সময় গিয়েছিলাম সাড়ে সাতটার সময় গিয়েছি তো, আর সেই সময় বড় রথটা ঢুকছিল, মানে আমাদের এখানকার মধ্যে সবথেকে বড় রথ, তো সেই রথটা ঢুকছে বলে এখন এত ভিড়। আর আমি না একটা জিনিস বুঝলাম না, রথ ঠাকুরকে যে কলা দেয় আর চিনি দেয়, চিনি কলা যাকে বলে, এত দাম এত দাম কি বলবো। একটা ছোট্ট একটা কাঁচা কলা, সেটার দাম নাকি দশ টাকা। আর চিনি একটু ছোট্ট করে একটু চিনি দিয়েছে মানে পেপারে মুড়ে। আর দেখো কত ভিড়, সবাই ভিডিও করছে। বড় রথটা এখন ঢুকছে, আর বড় রথ তো পুরো রথটা আমাদের এখানে মানে মন্দিরে ঢুকতে পারবে না, তার কারণ মন্দিরের জায়গাটা না খুবই ছোট। আর এই যে এখানে মেলাটা হচ্ছে, এখানে না মাঠ নেই, এমনি রাস্তার মধ্যেই মেলাটা হচ্ছে। তো বড় রথে যে দড়িটা আছে না, সেই দড়িটা শুধু ওই মন্দিরে, জগন্নাথ মন্দিরে ঢোকাবে। তারপরে আমি অনেক কিছু পুজোর কিন্তু নিয়ম থাকে সেগুলো করছিল, আমি আর দেখিনি। আসলে ভিড় দেখেই মাথা ঘুরে গিয়েছে, আর আমার এত অস্বস্তি লাগছিল। আমি মন্দিরের মধ্যেই বসেছিলাম, আর মন্দিরের মধ্যে কিন্তু অনেকটা ফাঁকা জায়গা, ফ্যান ছিল, আর এত গরম লাগছিল, সবাই ঘেমে যাচ্ছে। আর কি বলতো, এই যে বড় রথটা ঢুকছে না, তখন এত পরিমাণে আওয়াজ, এত চিল্লাহাল্লা, কি বলবো।
আমি এখানে ছিলাম, এখানে কিছু ভিডিও করেছি, তারপরে না ঠেলার মানে এত ঠেলা ছিল, এত চাপাচাপি ছিল, তারপরে আমি না চলে এসেছি একদম মন্দিরের উপরে। ওখানে অনেকটা ফাঁকা ছিল, তো আমি মন্দিরের উপর থেকে একটুখানি ভিডিও করেছি, ভাবছি তোমাদেরকে দেখিয়ে দেবো। আসলে এই মেলাটা যদি আমার মনে হয় কোনো ফাঁকা জায়গায় হতো মাঠে, তাহলে অনেকটা বেশি ভিড় হতো। আর যেহেতু এখানেই আমাদের মন্দির, তো মেলাটা এখানেই হবে। এখানে মন্দিরটা থাকে। আর রথটা দেখো, রথটা তো একটা বাড়িতে থাকে বা কোথাও থাকে মাঠে, সেখান থেকে তারপরে সাজিয়ে গুজিয়ে আনা হয় এই মন্দিরের মধ্যে। আর ভিড়টা দেখে হয়তো বুঝতেই পারছো কতটা পরিমাণে ঠেলাঠেলি, একটুও জায়গা নেই, একটুও জায়গা নেই, এত ভিড়। আর এই ভিড়ের মধ্যেই সবাই ভিডিও করছে, সবাই ভিডিও করছে। আসলে কি বলতো, এই রথটা অনেক দূর ঘুরিয়ে এনেছে আমাদের এই যে জলপাইগুড়ি জায়গাটার মধ্যে, অনেক অনেক জায়গায় ঘুরিয়ে এখন ফাইনালি কিন্তু এই যে মন্দিরে ঢোকাচ্ছে। আর এটা যেহেতু বড় রথ, এটা অনেক অনেক জায়গায় ঘোরায়, আর যেদিক দিয়ে ঘোরায় সেদিকে অনেক ভিড় দেখতে, মানে দেখো দড়িটা দেখো কীভাবে মন্দিরে ঢোকাচ্ছে, কত বড় দড়ি। আর এই দড়িটা ধরার জন্য সবাই একদম ব্যস্ত বলতে পারো। হ্যাঁ, এই রথের দড়িটা কিন্তু আমিও ধরেছি। আমি আজ মোট তিন থেকে চারটা রথের দড়ি ধরেছি। আর প্রত্যেকটা রথের দড়ি ধরে একটা কি শান্তি লাগে সত্যি, সবাই ধরতে চায়। আর এই যে ভিড়টা দেখতে পাচ্ছ, রথটা না একটু একটু করে আগাচ্ছে, বেশি আগাচ্ছে না, তার কারণ এখন তো আর টানতে পারবে না, দড়িটাই তো এখন অনেকটা বড় হয়েছে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দড়িটা ঢোকাবে। আবার কিন্তু অনেক কিছু নিয়ম থাকে, সেগুলো কিন্তু জানি না। তো এদিকে দেখো একটুখানি ঠাকুরকে প্রণাম করতে এসেছি। আর ওই যে প্রাচী এসেছে, সে না আমাকে বলছে সে নাকি ঘন্টা বাজাবে। তো ঘন্টাটা যেহেতু অনেকটা উঁচুতে, অনেকটা উঁচুতে না, আমাদের হাইট অনুযায়ী ঠিকই আছে, কিন্তু ওর দিয়ে অনেকটা উঁচুতে। তো ওকে আমি বলছিলাম যে দাঁড়া, ওরা প্রণাম করে চলে যাক, তারপরে আমি তোকে ঘন্টিটা বাজিয়ে মানে উঁচু করে ধরবো, তুই বাজিয়ে নিস। তো দেখো এখানে আমরা চলে এসেছি একটুখানি মন্দিরে প্রণাম করতে আর ঘন্টি বাজাতে। এখানে অনেক মন্দির আছে, এখানে শিব ঠাকুর আছে, তারপরে একটা নন্দী আছে না যে কানে কানে কথা বলে শিবের, সেটাও ছিল। তারপরে জগন্নাথের মন্দির আছে, আরও অনেক কিছু ছিল।
মেলাতে না বেশিক্ষণ আর থাকিনি, আর কিছু কিনিও নি। আমি শুধু একশো টাকা চাউমিন নিয়ে এসেছি, এখানে দুই প্লেট চাউমিন আছে, তো সেটাই এখন আমি খেয়ে নেবো। আর আজকে চাউমিন দেখে সত্যি মনটা না ভরে গিয়েছে, মা আর আমি দুজন মিলেই কিন্তু খেয়েছি। আর চাউমিন আমার অনেক ভালো লাগে, চাউমিন মোমো এসব। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে গুড নাইট।